ভারতের উত্তর পূর্বাঞ্চলে সাতটি রাজ্য, যাকে সেভেন সিস্টার বলা হয়, একমাত্র সংযোগ রক্ষাকারী পথ হল শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এই করিডোর মাত্র বাইশ কিমি চওড়া এবং এটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে উত্তর পূর্ব ভারতের সঙ্গে, এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। আর এই দুর্বল সংযোগ অঞ্চলকে কেন্দ্র করে এখন আন্তর্জাতিক কূটনীতি পরিবেশ পুরোটাই গরম। সম্প্রতি চীনে এক অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সম্মানীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস বলেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চল ল্যান্ড লকড আর চীনের জন্য বাংলাদেশ একটি গেটওয়ে হতে পারে। আর এই বক্তব্য ভারতীয় রাজমহলে একটি ক্ষোভ ছড়ায়। অনেকেই মনে করেছেন এটি একটি স্পষ্ট বার্তা, ভারতের সেভেন সিস্টারকে কৌশলগতভাবে চাপে ফেলার চেষ্টা। আর এর প্রতিক্রিয়ায় ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, যদি বাংলাদেশ ভারতের চিকেন নেক লক্ষ্য করে, তাহলে আমরা বাংলাদেশের দুটি চিকেন নেককে লক্ষ্য করব। তার বক্তব্যে উঠে আসে বাংলাদেশের দুটি দুর্বল করিডোর, উত্তর করিডোর এবং চট্টগ্রাম করিডোর, যা দেশটির কৌশলগত সংযোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশে এই মন্তব্য নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ এই দুটি করিডোর বিচ্ছিন্ন হলে দেশের অভ্যন্তরীণ সংযোগ বড়সড়ভাবে ব্যাহত হতে পারে। এই অঞ্চলে ভূরাজনীতি দিনে দিনে আরও জটিল হয়ে উঠছে। ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এই দুই সুপার পাওয়ারের স্ট্র্যাটেজিক আগ্রহ উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশ ঘিরে আবর্তিত হচ্ছে। বাংলাদেশ যদি চীনের সঙ্গে বেশি ঘনিষ্ঠতা বাড়ায়, তবে ভারত এই অঞ্চলে নিরাপত্তাজনিত চাপ অনুভব করতে পারে। আর তাই সেভেন সিস্টার এখন শুধু ঐতিহাসিক বা সাংস্কৃতিক শব্দ নয়, এটি হয়ে উঠেছে কৌশলগত ভারসাম্যের প্রতীক। এই পরিস্থিতিতে দুই দেশের কূটনৈতিক সংলাপ এবং স্থিতিশীল সম্পর্ক বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। ভারত যদি সেভেন সিস্টার অঞ্চলকে কার্যকরভাবে রক্ষা করতে চায়, তাহলে সামরিক নয়, কূটনৈতিক স্তরে বাংলাদেশকে বিশ্বাসে নিতে হবে। অন্যদিকে বাংলাদেশকেও বুঝতে হবে, সীমান্তে উত্তেজনা বাড়ালে আঞ্চলিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। শিলিগুড়ি করিডোরে হোক বা বাংলাদেশের করিডোরেই হোক, প্রতিটি করিডোরের ভিতরে রয়েছে একটি বার্তা: আঞ্চলিক সংযোগ, সহযোগিতা ও পারস্পরিক শ্রদ্ধা ছাড়া কেউ নিরাপদ নয়। এই ভূখণ্ডের ভবিষ্যৎ নির্ভর করছে কতটা পরিপক্কভাবে ভারত ও বাংলাদেশ তাদের সম্পর্ক পরিচালনা করে।